সুমি, আমি ওই বাচ্চাটার জন্য কিছু পাঁচশো টাকা দিতে চাই, আমি তো অনলাইন পারি না।
কোন বাচ্চাটার জন্য কাকিমা?
ওই যে অস্মিতা,
এত মিষ্টি একটা মেয়ে যদি হাঁটতে না পারে, সুস্থ না হতে পারে, সত্যি খুবই কষ্টের। দেখুন মুখটা কত না মিষ্টি। ও আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই দেবাশিস স্কুল নিউ ব্যারাকপুরেই থাকি।
তা আপনি, আমি তো ক্যাশ কি করে নেবো, আপনি অনলাইন করুন, ওখানে দেখবেন একটা।
আমি তো অনলাইন করতে পারি না, তুমি একটু ব্যবস্থা করে দাও। আমি চিনিও না, আমি তোমাদের ভিডিও দেখে তাই তোমাদের বাড়িতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি আগে ঘরে আসুন, ভেতরে আসুন। তা আপনি কি আমার ভিডিওটা দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখেই তো আসলাম।
আচ্ছা, তাহলে আপনি আমাকে কত টাকা দিতে চান?
পাঁচশো টাকা।
আপনি ফোন পে করতে পারেন না? না
না না না না।
তাহলে আপনি, আমি ফোন পে করে দিচ্ছি এখান থেকে, আর আপনি আমাকে ক্যাশ দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখো, এই আন্টি এসেছে যে অস্মিকা ছোট্ট বাচ্চাটা, তার জন্য তার সামর্থ্য অনুযায়ী সে কিন্তু আমার বাড়ি চলে এসেছে যে তাকে কিছু টাকা দেবে। কিন্তু দেখো বাড়িতে তো আর টাকা নিতে পারি না, কারণ ওটা হলো ইম্প্যাক্ট গুরু যে ওই কিউআর কোডটা আছে ওখানেই সবাই ফোনপে করে, কিন্তু আন্টির নাকি কোনো ফোনপে নেই, দিতে পারবে না, যেই কারণে আমাদের কাছে এসেছে, যেহেতু আমরা ভিডিওটা ছেড়েছি সেই জন্য। তো এখন সেটা আমি এখান থেকে ইম্প্যাক্ট গুরুতে পাঁচশো টাকা পাঠিয়ে দিচ্ছি, আর আন্টি এখানে আমাকে টাকাটা দিয়ে দিচ্ছে। তো দেখো কতটা ভালোবাসা থাকলে কিন্তু, যে আন্টি কিন্তু একজন মানে উনি ওনার সন্তানকে হারিয়েছে, তাই তো যেটা বললো এসে খুব খারাপ লাগলো, তাই বলছে ছোট্ট শিশুটির পাশে আন্টিও থাকতে চায় তার সামর্থ্য অনুযায়ী। তো তোমরাও এইভাবেই তোমাদের সামর্থ্য অনুযায়ী ওই বাচ্চাটির পাশে থেকো। বন্ধুরা দেখো, আন্টির হয়ে আমি পাঠিয়ে দিচ্ছি পেমেন্টটা। এই যে ইম্প্যাক্ট গুরু, আমি কিউআর কোডটা বের করেছি গুগল থেকে, আর এখানে আমার ফোনপে বের করেছি স্ক্যানার দিয়ে। দেখো এই যে ইম্প্যাক্ট গুরু দেখতে পাচ্ছ, লেখা এসে গেছে কত, ফাইভ হান্ড্রেড, এই যে পাঁচশো টাকা। চলো এই যে দেখে নাও, পেমেন্ট কিন্তু কমপ্লিট। ইম্প্যাক্ট গুরুতে পাঁচশো টাকা কিন্তু পেমেন্ট দেখো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও তোমাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু দিও। আর দেখে নাও, ঠিক আছে, পেমেন্ট চলে গেছে, এই যে পাঁচশো টাকা।
হুম, দেখুন।
আর এই যে আন্টি কিন্তু আমার কাছে টাকাটা দিয়ে দিল। তো দেখো এইটা ভেবে আমার অনেক ভালো লাগছে যে আমার ভিডিও দেখে আমার বাড়ি এসে সেই ছোট্ট শিশুটিকে যতটুকু তার সামর্থ্য অনুযায়ী সে কিন্তু সাহায্য করেছে। তাই তোমরাও তোমাদের সামর্থ্য অনুযায়ী যারা এখনো সাহায্য করোনি, প্লিজ তোমরাও সাহায্য করো।
একদম। আর সবচেয়ে বড় কথা প্রিয় বন্ধুরা, আমরাও কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী সেই দিন অস্মিকার বাবা মায়ের কাছে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু টাকা ক্যাশ আমরা ওনার হাতে দিয়ে এসেছিলাম এবং আমরা ওনাকে এও কথা দিয়ে এসেছিলাম যে আমরা যে ভিডিওটা ভিডিওটা অস্মিকাকে নিয়ে বানিয়েছি এবং সেই ভিডিও থেকে আমাদের যত টাকা রোজগার হবে সেই সব টাকা আমরা কিন্তু অস্মিকার বাবা মার নামে বা সরি অস্মিকার বাবা মার হাতে অস্মিকার নামে আমি তুলে দেব, তাই তো?
দিয়ে এসেছিলাম সে একদম একদম
তো
একদম তাই, এটা খুব শিগগিরই করবো, কারণ জাস্ট ভিডিওটা আপলোড হলো, আর একটু রিচটা উঠলে তখনই কিন্তু আমরা এই জিনিসটা তোমাদের প্রমাণ সহ দেখাবো যে কতটা।
হুম একদম। আর ধন্যবাদ মাসিমা আপনাকেও, আপনার এরকম মহৎ কাজ, আপনি বাড়ি বয়ে এসে আপনি সুমিদের মানে আমাদের বাড়িতে এসে আপনি এইভাবে পাঁচশো টাকা দিয়ে এসেছেন, আপনি আমাদের ভিডিও দেখে এসেছেন।
একদম
হ্যাঁ,
একদম আপনারাও এগিয়ে আসুন, যারা এখনো এই ব্যাপারে জানেন না, আগ্রহ প্রকাশ করছেন না, আপনারাও এগিয়ে আসুন। একটি ছোট্ট শিশুর জীবনকে
আমি তোমার শাশুড়িকে
একদম।
আপনারাই পারেন বাঁচিয়ে দিতে।
জিজ্ঞাসা করো তোমাদের।